শুক্রবার সাংবাদিক সম্মেলন করে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষকে তীব্র ভাষায় আক্রমণ করলেন খানাকুল দু নম্বর ব্লক তৃণমূল সভাপতি রমেন প্রামাণিক। এদিন তিনি খানাকুল বিধায়ককে পুরুল জালি অর্থাৎ জালি বিধায়ক হিসেবে বর্ণনা করেন।
আপনারা দেখেছেন পুরুল জালি? আমরা সেই ছোটবেলায় স্নান করতাম, এনেছি আমি। উনি হচ্ছেন পুরুল জালি বিধায়ক, একদম জালি, দেখেছেন? সার্টিফিকেট নকল, মানে জাল সার্টিফিকেট দিয়ে এপিটোপিটে, যেটা হচ্ছে বিধানসভার এপিটোপিট, আমি আগেও বলে গেছি এবং আমি আরটিআই করেছি। আরটিআই করে ওনার বিরুদ্ধে আমি মাননীয় স্পিকার যিনি আছেন আমাদের বিধানসভার স্পিকার, আমি ওনার কাছে অ্যাপ্লিকেশন করবো ওনার যেন সদস্যপদ খারিজ হয়ে যায়। ওই পুরুল জালি বিধায়ক,
বিধায়কের খুনের আশঙ্কাকেও কটাক্ষ করতে ছাড়েননি রমেনবাবু। তিনি বলেন, যদি কেন্দ্র সরকারের দেওয়া নিরাপত্তার পরেও তার খুনের আশঙ্কা থাকে, তাহলে সুশান্ত বাবুর নিরাপত্তার দায়িত্ব তাঁরা নিতে রাজি আছেন। এখন শুনুন এই বিষয়ে রমেনবাবু কি জানালেন।
ওনার কাছে তো সেন্ট্রাল ফোর্স আছে, সেন্ট্রাল বাহিনী, ওয়াই প্লাস ক্যাটাগরি মনে হয় সিকিউরিটি পান উনি। তো ওনার তো এত ইন্টেলিজেন্ট আছে, এত আইবি আছে, এত আছে সেন্ট্রালে, এত বড় একটা দল, মানে ভারত পৃথিবীর একটা বড় দল, অর্থ আপনি দেখুন না, মানে যত এ কত কিছু এদের ব্যাপার আছে। এদের প্রধানমন্ত্রী দশ লাখ টাকা শুট করে, দশ কোটি শুট করে। তো আমার বিষয় হচ্ছে এদের কাছে এত ইন্টেলিজেন্ট আছে, এত ভয় কিসের? আগাম সতর্কতা, আরো সিকিউরিটি বাড়াতে বলবো তো। আমাদের তো এটাই উচিত। আমাদের বিধায়ককে আমি তো বলবো ওনার সিকিউরিটি কম পড়লে আমরা দেবো সিকিউরিটি, বলুক না আমরা দেবো, আমাদের রাজ্য সরকার দেবে। আমি রাজ্য সরকারের কাছে অ্যাপিল করব, আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে হাত জোর করে অ্যাপিল করবো ওনাকে সিকিউরিটি দেওয়া হোক। উনি তো সাউথের ফিল্মের মতো মাঝে মাঝে ফেসবুকেও দেখি এইভাবে স্টেন গান টাঙিয়ে যাচ্ছেন, মানে মাঝখানে যাচ্ছেন, বিশাল সাউথের মাঝে মাঝে ফিল্ম দেখেন তো, দেখবেন একদম সেম ক্যাটাগরি। আসলে অযোগ্যর হাতে যখন ক্ষমতা দিয়ে দেওয়া হয় সেই রকমই হয়, সে তো পদের গরিমাই জানে না। জালি সার্টিফিকেটের বিধায়ক আমাদের দলের ভুলে জালি বিধায়ক হয়ে গেছে, এই যে পুরুল জালি বিধায়ক, ওর নাম আজ থেকে দিলাম আমি পুরুল জালি বিধায়ক। আমার নামে কেস করবেন করুন, আমি প্রস্তুত আছি। তারপর আপনাকে একটু কোর্টের ঘানি টানাবো, আমাকে শোনাতে বলেছে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম।
খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।